আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ, সাথে একটা সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখো আমরা দুজন মিলে কতদিন যাবৎ কেনাকাটা করছি, মানে কিছু না কিছু থেকেই যায়, সব কিছু শেষ করতে পারছি না। যাই হোক সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলে এলাম আগে লাগেজের দোকানে। তো সেখানে আমরা আগে লাগেজ দেখছি, তো সেই দোকানে পছন্দ হলো না, দাম দর নিয়ে একটু কষাকষি হচ্ছে। তো একটা স্বাভাবিক জিনিস যে আমরা দশটা দোকান ধরে ধরে কিন্তু খুঁজে ফিরে তারপরে একটা জিনিস আনি। তো যাই হোক আমার লাগেজ পছন্দ হয়েছে, নিয়ে আসছি। তো নিয়ে আসার পর তো ভালোই ছিল। তো কাল রাতে যেটা হলো যে লাগেজ লক হয়ে গেছে, মানে লক করে রেখেছিল নাম্বার দিয়েই, তবে কি যে হয়েছে জানি না। তারপর আবার নিয়ে গেলাম সেই দোকানে। আর আজকেও কিছু কেনাকাটা করার ছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এর ফাঁকে আজকে কিছুক্ষণ সময়ের জন্য দুপুরের লাঞ্চ আর কি বাসায় চলে আসলাম। তো বাসায় এসে দেখি আম্মু খুব অসুস্থ, তো তাদের সাথে কিছুটা সময় কাটানোর পর আবার তাড়াহুড়ো করে চলে গেছি বাসায়। তো বাসায় যাওয়ার পর সন্ধ্যা একটু চা খেলাম। চা খেলে মানে চা না খেলে তো হয়ই না, চাখর হয়ে গেছি, কিছু কিছু মানুষ চাখর।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক চাখর বলো যাই বলো সেটাও ভালো, কিন্তু চায়ের নেশাটা খুব খারাপ, যে চায়ের নেশা একবার মাথায় উঠলে আর চা না খাওয়া পর্যন্ত ভালো লাগে না।
লড়ানো কেন? ট্রিমার।
তো এই তো তারপরে আমরা যে চলে গিয়েছিলাম, তো চলে যাওয়ার পর কী কী কিনে আনলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর লাগেজটাও ঠিক করে আনলাম। তো এই যে আমরা লাগেজে দেখছো যে কী কী নিয়ে আসছি, এখানে একজোড়া জুতো, জুতোটা এনেছি ছোটো মেয়ের জন্য, ওর বাবাই পছন্দ করেছে, ওর বাবাই নিয়ে আসছে। বেঁচে যায় মেয়ে, তো উঁচু জুতো পরে যেতে পারে না, সমস্যা হয়, সব কিছু কেয়ার মানে কেয়ার করে মেয়েদের। আমি যতটা না করি ততটা তার বাবা করে। এই জন্য আলহামদুলিল্লাহ যে একটা একটা পারফেক্ট বাবা ওদের মানে আল্লাহ দিয়েছে। সব কিছুর জন্য আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ করতে হয়। তো আমরা আবার চলে আসলাম চশমার দোকানে। ওর বাবা মানে আমার হাজব্যান্ড দুটো ফ্রেম নিয়েই যেতে হবে, না নিলে তো হয় না, যার চোখের সমস্যা। তো এখানে আমরা চশমা নিতে ফ্রেমে গ্লাস লাগাতে আসছি, তো চশমা নিয়ে গেলাম। আর এখানে আবার ফুচকাও খেলাম, অনেক রিকোয়েস্ট পড়ার পর ফুচকা খেলাম যে আবার কবে খাবে আমার সাথে, খেয়ে যাও, তো খেলাম। ঠিক কথাই যে আবার কবে আসি বলা যায় না, কত বছর পর আসতে হয়। তো আজকে তো লাস্ট বের হয়েছি, তো খেয়ে নিলাম। আর হচ্ছে যে লাগেজটা ঠিক করতে দিয়ে গেলাম, তো এখানে লাগেজ মানে ঠিক করতে দিয়ে আবার চলে গেলাম আরেক জায়গায়। তো অনেক কিছু মানে কেনাকাটা করেছি আজকে। এখানে কিছু মানে ছোটোখাটো জিনিস যেটা প্রতিদিন ব্যবহার করতে হয় সেগুলো নিতে, আর আমার জন্য কিছু নিয়েছি। সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কেনাকাটা শেষ। আর ওর বাসা থেকে মানে ফুপির বাসা মেয়েদের রেখে গিয়েছিলাম, তো ফুপির বাসা থেকে আসলাম বাসায়। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।